আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবীল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে এই সূরা মুলকের উপকার, সূরা মুলক পড়ার উপকার। আসুন হাদিস শুনি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইন্না সূরাতান ফিল কুরআনি সালাসুনা আয়াতান শাফাত লিররজুল হাত্তা গুফরা লাহু হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। রাওয়াহু আবু দাউদ তিরমিজি ওয়া হাসান ওয়া লাফযু লাহু আন-নাসাই ওয়া ইবনে মাজাহ ওয়া ইবনে হিব্বান ফি সাহিহ ওয়াল হাকিম। এই হাদিসটি আপনার পাঁচটি হাদিসের কিতাবের মধ্যে এসেছে যে রসুল পাক সাল্লাল্লাহু হযরত আবু হুরায়রা বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ তাআলা নিজের কোরআন মাজিদের মধ্যে এমন একটা সূরা পাঠিয়েছেন, এমন একটা সূরা অবতীর্ণ করেছেন যে সূরাটায় তিরিশটা আয়াত আছে। যে আল্লাহ তাআলার যে বান্দা যে বান্দি ওকে পড়ে তো ওই ওর আমল করে, ওই সূরা তাদের জন্যে শাফাতের জরিয়া হবে, এমনকি তাকে ক্ষমা পর্যন্ত আল্লাহ তাআলার কাছ থেকে করাবে। সে সূরাটা হচ্ছে সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এটি উনত্রিশ পারার শুরুতেই আছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যখন কোনো কবরে কোনো মাইয়েতকে আযাবের ফেরেশতা প্রবেশ করে, তো যখন ওর পা তরফ থেকে আসতে থাকে তখন বলে সূরা মুলক যে এদিক দিয়ে আসা হবে না বান্দা নিজের জিন্দেগিতে, দুনিয়ার জিন্দেগিতে সূরা মুলকের আমল করতো, অর্থাৎ প্রত্যেক রাত্রিরে সূরা মুলক পড়তো। আযাবের ফেরেশতা বুকের দিক থেকে এবং পেটের দিক থেকে প্রবেশ করার চেষ্টা করে, ওইদিকেও সূরা মুলক বলে যে বান্দা দুনিয়াতে সূরা মুলক পড়েছে অর্থাৎ এই দিক থেকে প্রবেশ নয়। মাথার দিক থেকে চেষ্টা করে, ওই একই রকমের কথা শোনে যে দিক থেকে প্রবেশ করা নয়। এমনকি সূরা মুলকের কোরআন হাদিসের মধ্যে বলা হয়েছে মানিয়াতু আযাবুল কবর, এই আযাবের কবর থেকে মানুষকে রেহাই দেয়, বাঁচায়, সেফটি দেয়। এই সূরা তওরাতের মধ্যে সূরা মুলক নামে এসেছিল এবং এই সূরা যে রাত্রে পড়ে সে খুব ভালো কাজ করে এবং অনেক নেকি অর্জন করে। আসুন আব্দুল্লাহ ইবনে মাসউদের নকল করা শুনি। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইউতার রাজুলু ফি কবরিহি ফাতুতা রিজলাহু।
ফাতাকুলু লাইসা লাকুম আলা মা কিবালি সিবালুন কানা ইয়াকরাউ সূরাতুল মুলক সুম্মা ইউতা মিন কিবালি সাদরিহি আও ক্বালা বাতনিহি ফায়াকুলু লাইসা লাকুম আলা মা কিবালি সিবালুন সাবিলুন, মানে রাস্তা, কানা ইয়াকরাউ ফি সূরাতুল মুলক সুম্মা ইউতা মিন কিবালি রাসিহি ফায়াকুলু লাইসা লাকুম আলা মা কিবালি সাবিলুন কানা ইয়াকরাউ সূরাতুল মুলক ফাহিয়া মানিয়াতু তামনাউল আযাবাল কবর ওয়া হিয়া ফিত তাওরাতি সূরাতুল মুলক মান ক্বারা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া আতিয়াবা, রাহুল হাকিম। এটা মুস্তাদরাকে হাকিমের রেওয়ায়েত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে যে মাইয়িতকে কবরে রাখা হয় তা আযাবের ফেরেশতা এসে যখন পায়ের দিক থেকে প্রবেশ করে, সূরা মুলক নিজেই বলে যে এদিক থেকে প্রবেশের রাস্তা নাই, পেটের দিক থেকে বুকের দিক থেকে বলে এদিক থেকেও রাস্তা নাই, মাথার দিক থেকে বলে এদিক থেকেও রাস্তা নাই। কারণ এই বান্দা দুনিয়ার জিন্দেগিতে সূরা মুলকের আমল করতো, প্রত্যেকদিন রাত্রিরে সূরা মুলক পড়তো। আচ্ছা, তওরাতের মধ্যে এই সূরার নাম এসেছে সূরা মুলক। এই সূরা আযাবে কবর থেকে প্রতিরোধকারী সূরা হাদিসের মধ্যে এসেছে। যেই সূরা রাত্রিরে পড়ে সে খুব ভালো কাজ করে এবং অনেক নেকি অর্জন করে। একটা রেওয়ায়তের মধ্যে এসে সাহাবারা এক রাত যুদ্ধে গিয়েছিলেন, এক জায়গায় পড়াও ঢেলেছেন, তো দেখছি ওখানে যেখানে শুয়েছেন খিমা করে তাম্বু গেড়ে, দেখছি ওই মাটির তলাতে সূরা মুলক পড়ার আওয়াজ আসছে। নবীজি বললেন, নবীজির কাছে যখন এই খবর দেওয়া হলো, নবীজি বললেন এই ব্যক্তি সূরা মুলকের আমল করতো, আল্লাহ তাআলা কবুল করেছেন বলে আজও সেটা চালু আছে। তাহলে বোঝা গেল সূরা মুলক আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে এমন একটা সূরা দিয়েছেন যেটি কবরে যে ঘরে আপনার জন্য পাখা নাই, ফ্যান নাই, লাইট নাই, দরজা নাই, জানলা নাই, সেই ঘরে আপনার জন্যে প্রতিরোধ এবং আপনার উপকারে আসার জিনিস সূরা মুলক। আসুন আমরা কোরআন শিখি, সূরা মুলককে নিজের আমলে, নিজের জিন্দেগিতে আমলে বাস্তবায়িত করি। ইনশাআল্লাহ কবরে আমরা সাথী পাবো, উপকার পাবো ইনশাআল্লাহ।